হ্যালো এভরিওয়ান, আজকে 2 নম্বর ক্লাস নিয়ে হাজির হলাম বিশেষ BCS এর ইতিহাস এবং আন্তর্জাতিক বিষয়াবলী প্লাস বাংলাদেশ বিষয়াবলী 140 মার্কসের। তো আজকের বিষয়টা হচ্ছে ইতিহাস রচনার উপাদান। ইতিহাস রচনার উপাদান হচ্ছে দুইটি। কয়টি? দুইটি, ঠিক আছে। এটা আমরা সবাই জানি, যারা ইতিহাস পড়েছি, যারা ইতিহাসের স্টুডেন্ট আমরা জানি, we know that. তারপর আবার বলছি যে ইতিহাস রচনার উপাদান হচ্ছে দুটি। এই দুটি কি কি? একটা হচ্ছে লিখিত উপাদান আর একটা হচ্ছে অলিখিত উপাদান, ঠিক আছে। একটা হচ্ছে লিখিত, একটা হচ্ছে অলিখিত উপাদান। আচ্ছা, লিখিত উপাদানের মধ্যে যেগুলো কি, যে কোনগুলো লিখিত উপাদান আমরা সহজে বুঝতে পারছি যে লিখিত উপাদানগুলো আসলে কি, ঠিক আছে। এই যে পুঁথি, যেগুলো আমরা লিখে মানে লেখা পাই, যেগুলো পুঁথিতে অনেকে লিখে না, যে লিখি, তো দালিলিক প্রমাণ, এই দলিল আকারে যেগুলো আসলে ছিল আগে থেকেই, মানে লিখে রাখতো, ফরমান জারি করতো। তারপর আধুনিক কালের আমরা কি লিখতে পারি? সংবাদপত্র। আধুনিক কালে যেগুলো আমরা এখন ব্যবহার করি সেগুলো কিন্তু আসলে ইতিহাসের লিখিত উপাদান। যখন আমরা থাকবো না তখন এগুলোই হয়ে যাবে কি ইতিহাসের লিখিত উপাদান। এই যে তখনকার সাহিত্য, সেগুলো হচ্ছে ঐতিহাসিক উপাদান, মানে লিখিত। নথিপত্র, বিভিন্ন ধরনের নথি, জমি জমার কে কাকে দানপত্র করলো না করলো, এগুলো, ঠিক আছে। তারপর হচ্ছে জীবনী, বিভিন্ন জন বিভিন্নভাবে জীবনী লিখে রাখে, রাজার জীবনী লিখে রাখে, রাজা বাদশার জীবনী লিখেছিল সেগুলা। তারপর হচ্ছে বৈদেশিক বিবরণ, যে বিদেশিরা আমাদের এখানে পর্যটক যারা এসেছে, মেগাস্থিনিস, মা হুয়ান, ফা হিয়েন, হিউয়েন সাং, ইবনে বতুতা, এই যে এগুলো হচ্ছে ঐতিহাসিক বিবরণ, তারা ঐতিহাসিক বিবরণ লিখে রাখে, ঠিক আছে। এগুলো হচ্ছে তাহলে লিখিত উপাদান ইতিহাস রচনার এই যে লিখিত উপাদান। তাহলে কি নথি, দালিলিক প্রমাণ, আধুনিক কালের সংবাদপত্র, সাহিত্য, নথিপত্র, জীবনী, তারপরে বৈদেশিক বিবরণ। সেকেন্ড হচ্ছে কি অলিখিত উপাদান ইতিহাস রচনার, প্রত্নবস্তু। প্রত্নবস্তুটা কি জিনিস? এই যে মুদ্রা একটা প্রত্নবস্তু, অস্ত্র, এগুলো দেখে আমরা চিনতে পারি। কার্বন 14-এ দিলে আমরা বুঝতে পারবো যে আসলে কত শতাব্দীতে বা কত আগে এই যে মুদ্রাটা প্রচলন ছিল, অস্ত্রটা কত শতাব্দী আগে বা কত বছর আগে প্রচলন ছিল এই অস্ত্রটার। তৈজসপত্র, এই যে তৈজসপত্র মানে মানুষের ব্যবহার্য যে জিনিসপত্রগুলো রয়েছে, ঠিক আছে। তারপরে প্রত্নতাত্ত্বিক স্থান, প্রত্নতাত্ত্বিক স্থান দেখলে আমরা বুঝতে পারি। ইমারত, তারপর হচ্ছে স্মৃতিস্তম্ভ। এই যে প্রত্নবস্তু একটা গেল দেখলাম, একটা হচ্ছে স্মৃতিস্তম্ভ। স্মৃতিস্তম্ভগুলো মঠ, প্রাচীনকালের যে মঠগুলো আছে এগুলো হচ্ছে অলিখিত উপাদান। মন্দির, মঠ, মন্দির, গির্জা, মসজিদ এগুলা। এই যে লিপিমালা, ওই সময় যে লিপিমালাগুলো মানুষ খোদাই করে রেখেছিল, প্রাসাদ, ওই সময় প্রাসাদগুলো, মূর্তি, ওই সময় যে মূর্তিগুলো ছিল সেগুলো দেখে আমরা চিনতে পারবো। এই যে মৌখিক উপাদান, আবার অলিখিত উপাদানের মধ্যে মৌখিক উপাদানগুলো কোনগুলো হচ্ছে কিংবদন্তি, মানুষের মুখে মুখে যেগুলো প্রচলিত ছিল, লোকগাথা, যে কিংবদন্তি, লোকগাথা, স্মৃতিচারণ, মানুষ স্মৃতিচারণ করতো, ঠিক আছে, স্মৃতিচারণ করে করে একজনের কাছ থেকে আরেকজন, একজনের কাছ থেকে আরেকজন শুনে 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 এগুলো মনে রাখতো, স্মৃতিচারণ। তারপর রাজকীয় প্রশস্তি, রাজকীয় প্রশস্তি যেগুলোতে লিখে রাখতো। হচ্ছে দানপত্র, এগুলো হচ্ছে ইতিহাসের অলিখিত উপাদান, ঠিক আছে। ইতিহাস রচনার হচ্ছে দুইটি উপাদান, সেটা হচ্ছে একটা লিখিত আর একটা হচ্ছে অলিখিত। লিখিত উপাদানের মধ্যে এগুলো, আর অলিখিত উপাদানের মধ্যে হচ্ছে এই বিষয়গুলো, ঠিক আছে, মনে থাকবে। আচ্ছা, এগুলো কিন্তু খুবই আসে পরীক্ষায়, মানে এগুলো খুব একটা আসে না, এগুলো আসলে ভাইভাতে আসে। যখন আমরা ভাইবা দিয়েছিলাম ডিপার্টমেন্টে তখন এই বিষয়গুলো আসতো যে লিখিত উপাদানগুলো কোনগুলো আর অলিখিত উপাদানগুলো কোনগুলো, এগুলো সম্ভবত ভাইভাতে আসবে, ঠিক আছে। আগে থেকে পড়াটা রেডি থাকলে ভাইবার আর কোনো প্রবলেম হবে না। তো ইতিহাস রচনার উপাদান হচ্ছে দুইটি, লিখিত অলিখিত। তো এবার চলে যাই, ইতিহাস রচনার উপাদান হয়ে গেল। এবার চলে যাব প্রাচীন ভারতের দুটি ধ্রুপদী সাহিত্য। প্রাচীন ভারতের দুটি ধ্রুপদী সাহিত্য, দুটি ধ্রুপদী সাহিত্য, একটা হচ্ছে কি রামায়ণ আর একটা হচ্ছে কি মহাভারত। এই সাহিত্যিক মহাকাব্য আর কি। প্রাচীন ভারতের দুটি ধ্রুপদী সাহিত্যিক মহাকাব্য হচ্ছে রামায়ণ একটা, একটা হচ্ছে মহাভারত। এই যে রামায়ণ মহাভারতে দুটি রাজবংশের কাহিনী বর্ণনা করা হয়েছে। একটা হচ্ছে এই যে রামায়ণ হচ্ছে চন্দ্রবংশের কাহিনী, চন্দ্রবংশ, আর মহাভারত হচ্ছে সূর্য বংশের কাহিনী, ঠিক আছে। এই বিষয়টা কিন্তু মনে রাখতে হবে। তাহলে প্রাচীন ভারতের দুটি সাহিত্যিক উপাদান বা সাহিত্যিক উৎস হচ্ছে কি বা মহাকাব্য হচ্ছে কি, একটা হচ্ছে রামায়ণ আর একটা হচ্ছে কি মহাভারত। বিষয়টা মনে রাখতে হবে। আচ্ছা, লাস্ট আরেকটা ইনফরমেশন দিয়ে শেষ করবো এই ক্লাসটি। সেটা হচ্ছে এই যে আমরা একটু আগেই যে দেখেছি যে ইতিহাসের উপাদান দুই প্রকার, এই ইতিহাসের উপাদানগুলো কোথায় সংরক্ষিত থাকে, কোথায় বলতে পারবেন? জাদুঘর ও মহাফেজখানায়, ঠিক আছে। তো ইতিহাসের উপাদানগুলো সংরক্ষিত থাকে কোথায়? জাদুঘর ও মহাফেজখানায়, ঠিক আছে। এই দুইটা কিন্তু মনে পরীক্ষা আসে যে ইতিহাসের উপাদানগুলো কোথায় সংরক্ষিত থাকে, জাদুঘর ও মহাফেজখানায়। ওকে, তো আজকে এই পর্যন্তই।